অনেক শিক্ষার্থী ভর্তি পরীক্ষার প্রথম থেকে প্রস্তুতি খুব ভালো নেয়, কিন্তু পরীক্ষা যত এগিয়ে আসে তার মধ্যে হতাশা, তার মধ্যে ডিপ্রেশন এবং তার মধ্যে আলাদা একটা ভয় কাজ করে, আমি পারবো কি পারবো না। অনেক শিক্ষার্থী এই ভয় জয় করেই, এই ভয়কে জয় করে। আবার অনেক শিক্ষার্থী এই ভয়ের কারণে কি, অর্থাৎ তার পড়াশোনা স্টপ করে দেয়, আসলে আমার দ্বারা সম্ভব নয়, ডিপ্রেশনে চলে যায়। আসলে দেখো, তুমি যদি শুরু থেকে যদি পড়াশোনা করো আর শেষ সময় যদি সেটা ধারাবাহিকতা রক্ষা করতে পারো, তাহলে তুমি সফল হবে। আর তুমি শুরু থেকে পড়াশোনা করছো, মাঝখানে পড়াশোনা করো না, আবার শেষে এসে হতাশ হয়ে গেছো, তাহলে কিন্তু হবে না। শুরুর যে ধারাবাহিকতা, এটা শেষ পর্যন্ত তোমায় কি করতে হবে, ধরে রাখতে হবে। তুমি যদি সাহসের সাথে এটা ধরে রাখতে পারো, তাহলে তুমি কি ভর্তি পরীক্ষায় নিশ্চয় কি অন্য সবার চেয়ে ভালো করবা ইনশাল্লাহ। আর হতাশা, ডিপ্রেশন আসবে, এটা স্বাভাবিক। হতাশা, ডিপ্রেশনকে জয় করতে হবে, ঠিক আছে? আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে কি পড়াশোনা করতে হবে। যখন ডিপ্রেশন আসবে, হতাশা আসবে, তখন কোরআন তেলাওয়াত করবা, 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলবা, দোয়া করবা। আশা করি তোমার ডিপ্রেশন, হতাশা অনেকটাই কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নফল সালাতের মাধ্যমে কেটে যাবে, ঠিক আছে? এই জন্য হতাশ, ডিপ্রেশন না হয়ে আমরা হাফিজ Theology Admission online coaching থেকে তোমাদের যে সাজেশনগুলো দিয়েছি, যে শিটগুলো দিয়েছি এবং তোমাদের পেইড ব্যাচ, যারা এখনো পেইড ব্যাচে ভর্তি হয়নি, তো পেইড ব্যাচে ভর্তি হয়নি, নিয়মিত ক্লাস পরীক্ষাগুলো দাও, আশা করি তোমরা সেগুলোতে কমন পাবে ইনশাআল্লাহ। হতাশা, ডিপ্রেশনের কোনো কারণ নাই, ঠিক আছে? সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর কি করতে হবে, তাওয়াক্কুল করতে হবে, ঠিক আছে? মুমিন কখনো কি হয় না, হতাশ হয় না।